তার কাজ কাম দেখলে দেখুন, হ্যাঁ গেছে গে বিডি ইমরান ভাইয়া সেলুনে। তালাম বয়স অন এইসব সেলুনে গে চুল কাটা মানায়। এই যে এই যে মাথা আবার আসুর এই এই শালা এই। তার অন এইসব সেলুনে মাথা আশ্রাম লাগে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি আছি তো লগে, চিন্তা করি না। হ্যাঁ ইস বাপটা আবার টিস্যু লইছে হাতের মধ্যে, ঘুরে ঘুরে দেখে চুল কাটবো। দেখি আজ কই কই যায়, তাই কোনো স্টেশন নাই, কইতে কই যায় কি বাড়িয়ে পড়ছে, কিছু রাস্তায় পড়ছে। হ্যাঁ দেখি ফান ছাড়া উপায়, যে ফানের দোকান খারিয়ে পড়ছে। হ্যাঁ যেদিকে যাক ফান হ্যাঁ খাইবই, তার কথা এটা, হ্যাঁ ফান তার লাগবে। এই দেহ ফান ছাড়া তার গতি নাই। ফান দেখি কয়টা খায় একবারে ফান। হ্যাঁ আরেকজন দিয়ে সিগারেটও ধরায়। হ্যাঁ এই যে মোহ দিছে, সেলুনে গেছে চুল কাটছে না, ঘুরে পড়ছে, ফানটা তো খাইছে, এখন দিয়ে কি করে তো চশমা কিনবো, তো ফুলা ফানের চশমা হয়ে গেছে গা কিনবার লেগা। আচ্ছা ঈদ দেবার চোখ দে। হ্যাঁ ঠিক আছে তো, এই তো, ও সেই তো নায়ক হয়ে গেছে। আচ্ছা আবার কি কাপড় কিচ্ছু কিন্তু না, হুদাই মনে হয়। অনেকক্ষণ ধরে আমার ঘুরাইতেছে লগে লগে, একটা জিনিস কিনে না। ব্রাশ ও লোন দুটা লোন, আবার পাঞ্জাবি, হ্যাঁ লগে ঘুরে আসা আন্ডা আমার শেষ। এই যে ইস একবার এটা একবার এটা কোনটা তো আবার ফুলও কিনে তো কিনতো না কিছু, হুদাই খালি ঘুরাইবো আমার পিছে পিছে, কিচ্ছু কিনতো না। তার বাবা আমি বুঝি না, আমার খায়ালাম আবার গ্যারাম ঠিক আছে, ঠিক আছে মধু না গ্যারাম ঠিক আছে বাবা, খেজুর হ্যাঁ ঠিক আছে, খেজুর ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে লোন। তরমুজ, ইস তরমুজ মানে এরকম কোনো জিনিস বাদ নাই যে হ্যাঁ না দেখতাছে। আবার কলার বুকলো গেছে কখন কলা লইব লয় না কিছুই, হুদাই মালটা, মালটা না কমলা, মালটাই তো দেখা যায়। আবার <clears throat> এটা আর বড় মালটা দেখা যায়, মালটা বললো গেছে গা। হ্যাঁ গেরা নিল লাগবো আজগা, পেয়ারা কিনুন লাগতো না। খেজুর আবার এইটা তো একেবারে নরম খেজুর, এই আম দেয়া যায়, এই সিজন আম নামে পড়ছে। হ ঠিক আছে, আম ঠিক আছে, লয়ে লাইন। হ্যাঁ মন চায় নাকি লয়ে লাইন মনে চাইলে দিয়ে অন কই যা, সব কিছু কিনা শেষ। মাটির ব্যাংক কিনবো, ও মাটির ব্যাংক টিয়া গরমও লাগে, পাঙ্খা লইব দেখা যায়, আদি বাতাস ঠিক আছে, হ লয়ে এলেন একটা লইলে দিয়ে অন কই যা, সামনে কি করে আল্লাহ জানে গো, আল্লাহ আল্লাহ। কিনে তো না কিচ্ছু, সারা চৌরাস্তাটা ঘুরাইলো, একটা জিনিস কিনছে না, এনতে হেন হেনতে হেন, আর এরকম কোনো জিনিস বাদ নাই যে না দেখছি। এই জন্য জামা দেখতাছে। হ্যাঁ সে ফ্যান দেখতাছি এই সাইজের ফুলাবান আছে আপনার, আবার মাছ বাজ যে আমরা মাছ নাই এটা ঘুরতেছে এখন, এই সাইডে মাছ নাই এই সাইডে ঘুরতেছে। হ্যাঁ ওখানে আবার যে সাইডে আছে এই সাইডে আছে, দেখি কি করে আল্লাহ ভরসা লয় না।